মির্জা ফখরুল ও বিএনপি এবং মির্জা ফখরুলের যে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি এবং সুস্পষ্টভাবে সন্দেহাতীতভাবে যে ভারতের দালালের রাজনীতি, বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠার যে রাজনীতি, এগুলোর বিরুদ্ধে এনসিপি জেগে উঠেছে। এনসিপি কঠিন বার্তা দিয়েছে এবং এনসিপি রাজপথে নেমে কঠিন বার্তা দিয়েছে। মির্জা ফখরুল বিএনপির ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠার যে রাজনীতি, তার বিরুদ্ধে জামায়াত ইসলামী এখন পর্যন্ত বিবৃতির মধ্যে আছে। কিন্তু এনসিপি অন্য একটা বিষয়ে রাজপথে নেমেছিল, তাসনিম জারা এবং আক্তারের উপর হামলার প্রতিবাদে, সেখানে বিএনপিকে ধুয়ে দিয়েছে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আসলে এনসিপির রাজনীতির অবস্থা এখন বেশি একটা ভালো না, তারা হেজিটেশনের মধ্যে আছে নানান বিষয়ে। তারা একবার সিদ্ধান্ত নিয়েছিল যে Jamaat-e-Islami সহ যে ৮ দল যুগপৎ আন্দোলন করছে সেখানে তারা থাকবে, that was wise decision. কিন্তু পরবর্তীতে তারা একটু বেশি বুঝে উঠলো যে না না হুজুর, ইসলামপন্থী, জামাত, এদের সাথে গেলে আবার কেমন প্রগতিশীল ভাব থাকে। ৮ দলের সে আন্দোলন থেকে ফিরে এসেছে। তারপরে তারা নিজেরা সাংগঠনিক বিস্তারের দিকে গুরুত্ব দিল। গণঅধিকার পরিষদ এনসিপি মার্জ হওয়ার একটা রাস্তায় উপনীত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এই জায়গায় দর্শক, এনসিপি আসলে বাধ্য হচ্ছে তাদের জীবন বাঁচানোর জন্য জামাত চরমোনাই বলায় আসতে। আমি বলেছিলাম ভিপি নূরকে যে জামাত চরমোনাই বলায় আসতে তারা বাধ্য হবে, বিএনপি বলায় থাকতে পারবে না। তো এনসিপি সেই ৮ দলীয় যে যুগপৎ আন্দোলন জামাতের সাথে, সেখানে না যে কার্যত বিএনপির কোলে উঠেছিল। যদিও বলেছে যে তারা কোনো জোটে যাবে না, কিন্তু ওটা ছিল বিএনপির কোলে ওঠা। তো তারা বিএনপির কোলে উঠেছিল, কিন্তু থাকতে পারছে না, থাকা সম্ভব না। আমি স্পষ্টভাবে বলছি, আপনারা লিখে রাখতে পারেন, বলে দিচ্ছি, এনসিপিকে জীবন বাঁচাতে হলে তাদের জীবনের ন্যূনতম নিরাপত্তার জন্য জামাত চরমোনাই বলে আসতে হবে। আমি বলছি না জামাত চরমোনাইয়ের সাথে জোট করতে হবে, জোট করুক বা না করুক, রাজনীতিতে দুইটা বলা এখন। ভারতের হেজিমনি আওয়ামী লীগ পালিয়েছে, কিন্তু বিএনপি এখন ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠার দায়িত্ব নিয়েছে। বিএনপি যখন দেখছে, বিএনপি যে এরকম ছিল তা না, বিএনপি যখন দেখছে যে তারা তাদের দল চাঁদাবাজি, ধর্ষণ, লুটতারাজ, খুনাখুনি করতে করতে গণবিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের কোনো ভোট নাই, সরকারি দল কিংবা বিরোধী দল হওয়ার মতো পর্যায়ে তারা নাই, তখন তারা ভারতের কোলে উঠেছে। ভারত যদি কোনোভাবে ষড়যন্ত্র করে তাদেরকে ক্ষমতা এনে দিতে পারে। স্বাভাবিকভাবে ভোটের মাধ্যমে ক্ষমতা আসা যে বিএনপির পক্ষে আর সম্ভব না, এটা বিএনপি ভালোভাবে বুঝে গেছে, বিশেষ করে ডাকসু এবং জাকসু ইলেকশনের পর। তো এই জায়গায় রাজনীতির ধারা এখন দুইটা, বাংলাদেশপন্থী, সে বাংলাদেশপন্থীদের মধ্যে নানান ধারা আছে, ইসলামপন্থী, সেকুলার ধারা, অনেক কিছু আছে। আর একটা হচ্ছে ভারতপন্থী। এখন বাংলাদেশপন্থী ধারার নেতৃত্বে আছে Jamaat-e-Islami. এই বলায় আসতেই হবে এনসিপি, কিচ্ছু করার নেই, নইলে এনসিপি বাঁচবে না। দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে ভারতের মিডিয়ার সাথে স্পষ্ট করে বলেছে যে এনসিপি কোনো দলই না, তারা সিট চাইবে কি, জামাত তো 30টা সিট চাইছে, এনসিপি সিট চাইবে, এনসিপির ডাকে কেউ সাড়া দেয়, ওরা তো দলই না। এর মানে এনসিপি কে বাঁচাতে বিএনপি কোনো ভূমিকা রাখতে পারবে না। এবং এনসিপি বাঁচার, এনসিপির নাহিদ, হাসনাতদের, সারজিসদের, আক্তারদের, তাসনিম জারাদের বাঁচার আর একটা মন্ত্র হচ্ছে ৭২ সংবিধান বাতিল করা, নতুন সংবিধান লাগবে। আর এই জুলাই সনদ অমুক তমুক যা দেখেন মির্জা ফখরুলের বক্তব্যে ফাঁস হয়ে গিয়েছে, আসলে তারা কোনো জুলাই সনদ টনদে বিশ্বাস করে না। উপরে উপরে অনেক কিছুতে রাজি হলেও আসলে বিশ্বাস করে না। কারণ ভারতের কাছে বলে এসেছে মির্জা ফখরুল, তারা ৭২-এর সংবিধান রক্ষা করতে চায় এবং রক্ষার জন্য কাজ করছে। আর জুলাই সনদটা কার্যত ৭২-এর সংবিধান উল্টে পাল্টে দেয়। এমনকি জিয়াউর রহমানের যে রাজনীতি, ৭২-এর সংবিধান একদম কেটে ছিঁড়ে পঞ্চম সংসদের মাধ্যমে যা করেছিল, ওটাও বিএনপি জানা। তারা সরাসরি এখন ৭২-এর সংবিধানের পক্ষে, এটা ভারতকে বলে দিয়ে এসেছে। তো এই জায়গায় এটা এনসিপির বাঁচা মরার লড়াই, এবং জুলাই নেতৃত্ব দিয়েছে এনসিপির ছেলেরা, কোনো সন্দেহ নাই। আর মির্জা ফখরুল কার্যত জুলাই গণহত্যাকে অস্বীকার করেছেন, জুলাইতে কিছু হয়নি। এই মানে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে রাজনীতিতে চাই, নির্বাচনে চাই, এর অর্থ কি? যে জুলাই তারা কিচ্ছু করেনি, যা করেছে ওটা বিশৃঙ্খলা, একটু পলিটিক্যাল ধাক্কাধাক্কি। কারণ গণহত্যাকারী হিসেবে কাউকে বিশ্বাস করলে কখনোই মির্জা ফখরুল আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নির্বাচনে চাইতে পারেন না। তো এই জায়গায় যেহেতু বিএনপি এনসিপিকে হত্যা করতে চায়, জুলাইকে অস্বীকার করছে, জুলাইকে ভুলিয়ে দিতে চায়, হাসিনার গণহত্যাকে বিশ্বাস করে না, এ কারণে এনসিপি বাধ্য হবে তাদের জীবন বাঁচানোর জন্য Jamaat-e-Islami র যে বলয় রাজনীতিতে, যে বলয়ের অর্থ হচ্ছে ভারতের আধিপত্যবাদ বিরোধিতা, জামাত ইসলামের বলয়ের অর্থ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই ভিত্তিক বাংলাদেশ, নতুন বাংলাদেশ, ৭২ সংবিধান বিরোধিতা, আওয়ামী লীগ জাতীয় পার্টি বিরোধিতা, এই বলয়ে আসতে বাধ্য হবে। I repeat, জামাত চরমোনাই বলয়ে আসা ডাজন্ট মিন that জামাতের সাথে জোট করতে হবে না, জোট করা কোনো দরকার নেই, এনসিপি আলাদা জোট করুক, কিন্তু জুলাইয়ের পক্ষে বিপক্ষে এখানে গ্রুপ দুইটা, এখানে গ্রুপ তিনটা না, নির্বাচনে গ্রুপ পাঁচটা হতে পারে, তা নির্বাচনী জোট জরুরি না, কিন্তু জুলাইয়ের পক্ষ বিপক্ষ এই দিক থেকে গ্রুপ দুইটা। তা বিএনপি এখন জুলাই ভুলিয়ে দেয়া গ্রুপ, মানে আওয়ামী গ্রুপে, ভারতীয় গ্রুপে চলে গেছে, সেই জায়গায় এনসিপি বাধ্য হচ্ছে বা বাধ্য হবে জামাত চরমোনাই বলে আসতে। দর্শক, ভারতমুখী রাজনীতি করলে বিএনপির ব্যাপারে নতুন করে ভাবতে হবে, নাসিরুদ্দিন পাটোয়ারি। এটা এনসিপির একটা চরম বোধোদয় যে বিএনপি ভারতমুখী রাজনীতি করছে। এখন বিএনপিকে কি করতে হবে? মির্জা ফখরুলকে বহিষ্কার করতে হবে। তাহলে বোঝা যাবে যে না, মির্জা ফখরুল যে বক্তব্য ওটা বিএনপি ধারণ করে না। মির্জা ফখরুলকে যদি বহিষ্কার না করে, মির্জা ফখরুল যদি বিএনপির মহাসচিব না, বিএনপির সাধারণ সদস্য হিসেবেও থাকে, তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন যে ভারতমুখী রাজনীতি করছে বিএনপি এবং যা বলছে মির্জা ফখরুল ওইটাই বিএনপির স্ট্যান্ড, আসলে ওইটাই বিএনপির স্ট্যান্ড। এটা তো নতুন নয়, এখন নতুনভাবে ভারতীয় মিডিয়া এসেছে, কিন্তু এটা তো আমরা 5 আগস্টের পর থেকেই দেখে এসেছি। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছে, জাতীয় পার্টি নিষিদ্ধের বিরোধিতা করছে, জুলাই সনদের বিরোধিতা করছে, জাতীয়তাবাদী আপত্তি পার্টি হিসেবে নিজের আখ্যা পেয়েছে, চুপ্পুকে সরাতে বিরোধিতা করেছে, সংবিধান পরিবর্তনের বিরোধিতা করেছে। এটা তো পুরনো কথা, এটা তো নতুন না। সেই জায়গায় ভারতমুখী রাজনীতি করছে বিএনপি। এখন এনসিপিকে নতুনভাবে ভাবতে হবে, এটা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন। এর মানে কি যে বিএনপি মার্কা রাজনীতি বাংলাদেশে চলবে না, নতুনভাবে ভাবতে হবে না, এটাই ফাইনাল। এনসিপি স্ট্যান্স নিতে বাধ্য হবে। এনসিপি যদি জীবন বাঁচাতে চায় তাহলে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিতে জামায়াত বলে আসতে বাধ্য হবে। There is no third option, option দুইটা। এবং এনসিপির নেতা সালেহউদ্দিন সিফাত, তিনিও চমৎকারভাবে ফেসবুক স্ট্যাটাসে সময় টিভির সাথে সাক্ষাৎকারে এটা ব্যাখ্যা করেছেন যে মির্জা ফখরুল মিথ্যা কথা বলছেন, এই যে আমার বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে ওটা আরেকটা মিথ্যা কথা, কি ভুল এটা বলতে পারছে না, মানে জনগণ বিশ্বাস করছে না। মির্জা ফখরুলদের যে বিএনপি মিডিয়া সেলের যে ব্যাখ্যা, ওটা এনসিপি কার্যত প্রত্যাখ্যান করেছে, ওটাকে আর একটা প্রতারণা বলছে যে রিজয়েন্ডার পাঠাক। তো দর্শক, নাহিদ ইসলাম বলেছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতি যদি এখন বিএনপি গ্রহণ করতে থাকে তাহলে সেই রাজনীতি বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে, ডেফিনেটলি কাল হয়ে দাঁড়াবে। আমি তো বলেছি যে আওয়ামী লীগকে গ্রহণ করতে যে বিএনপি আওয়ামী লীগ একসাথে মরবে, এক দল যাবে ভারতের দিকে আর এক দল যাবে বঙ্গোপসাগরে। বিএনপির অনিবার্য পরিণতি এটাই। এছাড়া নিউ ইয়র্ক হামলায় আক্তারের উপর যে হামলা, তাসনিম জারার উপর যে হামলার চেষ্টা, এই জায়গায় সরকারকে দায়ী করেছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে দায়ী করেছেন, এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যারা আছে বেশিরভাগই বিএনপি পন্থী এবং কিছু আছে শাহবাগী। যেমন ইউএস এম্বাসিতে, মানে বাংলাদেশের যে এম্বাসি নিউ ইয়র্কে, সেখানে সেই গোলাম মুর্তজা শাহবাগী আছে ডেইলি স্টারে, এবং তিনি কিন্তু বিএনপির পক্ষে, ডাকসু ইলেকশনে ছাত্র দলের পক্ষে দাঁড়িয়েছিলেন। ওখানেও বিএনপি পন্থী লোকজন এবং এনসিপির অনেকে বিএনপিকে দায়ী করছে যে বিএনপি মিটিমিটি হাসছে এনসিপির ছেলেদের উপর, আক্তারের উপর হামলায়।